আলহামদুলিল্লাহ, চলে আসলাম কন্যাই গজারিঘর। এটাকে কন্যাই গজারিঘর বলা হয়। তো দেখতেছেন এখানের ভিউটা কি সুন্দরের। তো এটা আমাদের অনেকে গ্রামের বাসায় বলে এটা গজারিঘর। তো এটা ধনপুর, কালীগঞ্জ, গাজীপুর। এটা দেখতে অনেক সুন্দর এবং ভিতরে বাইক দিয়ে ঘোরা যায়। আমার ছেলেকে নিয়ে আসি, দেখেন ওই দৌড়াচ্ছে অনেক সুন্দর করে। সাইডে ধান ক্ষেত দেখতে অনেক সুন্দর। ভিতরে আপনি বাইক দিয়ে ঘুরতে পারবেন। তো এটা প্রায় 100 থেকে 200 বিঘার মতন, অনেক সুন্দর এরিয়া। এটা আপনার গাজীপুরের মাঝে ঐতিহ্য ভালো একটা রিসোর্ট বলতে মনে হয়, এটা একটা রিসোর্ট। তো এটা টিকিট কাটতে হয় না, ফ্রি সার্ভিস। এখানে আপনি আসেন, ঘুরে যান, দেখে যান জায়গাটা। তো যারা ঢাকা থেকে আসবেন, 300 ফিট হয়ে পাঞ্জরা মোড় হয়ে একদম কালীগঞ্জ বাজারে এসে একদম উত্তর দিকে চলে যাবেন। এটা হলো আপনার কন্যাই গজারিঘর, ধনপুর বললেই সবাই চিনবে। তো দেখতেছেন আমি ইটের সলিন দিয়ে মাঝখানে যাচ্ছি, তো সাইডে পানির সাইডে যাচ্ছি। ওখানে ভিউটা অনেক সুন্দর দেখতে। তো এখানে কিছুক্ষণ দাঁড়ালাম এবং ছবি টবি উঠালাম আমার ছেলেকে নিয়ে। ছেলেও আসলো ঘুরতে। তো ঈদের ছুটিতে ঘুরতে আসলাম। এই জায়গাটা অনেক সুন্দর, আমাদের বাড়ির পাশেই জায়গাটা। তো যদি কারো ভালো লাগে তাহলে ঘুরতে আসেন। আর গাজীপুর সদর থেকে যারা আসবেন ওরা একদম গাজীপুর রাজবাড়ি দিয়ে হারিনেল হয়ে সোজা বাইপাস দিয়ে চলে আসবেন সিলেট টু গাজীপুর রাস্তা দিয়ে।
হ্যাঁ। পয়সা
আসলেই দেখতে পাবেন ধনপুর গ্রাম এখানেই পড়ে। এই ধনপুর গ্রামে এটা এখানে আছে গজারি বাগানটা, অনেক সুন্দর দেখতে।
হলে তো তোমার দোষ হই, কার দোষ হবে তাহলে তোমার?
বিকেলের হাওয়া খুবই ঠান্ডা, হিমেল হাওয়া।
দেওয়া হয়েছে।
তো বাইক দিয়ে ঘোরার মজা এটা। আমি পুরাটা ঘুরে দেখলাম বাইক দিয়ে। ভিতরে বাইক নিয়ে ঢোকা যায়, অনেক ভিতর গভীর জঙ্গল, নিগুম।
যেরকম করে যাইতেছি না, এরকম করে যাইতেছি।
এখানে কোনো বন্যপ্রাণী এবং বিষাক্ত সাপ টাপ কিছুই নাই। এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন বাচ্চা কাচ্চা ফ্যামিলি নিয়ে।
আলহামদুলিল্লাহ, চলে আসলাম কন্যাই গজারিঘর।
খুবই সুন্দর, কোনো টিকিট লাগবে না, কোনো কিছু লাগবে না। এখানে কোনো বেপরোয়া খারাপ কোনো জিনিস এখানে নাই।
এটা খুবই দেখ।
আমি ঘুরতেছি ফ্যামিলি নিয়ে, আমার ফ্যামিলির সঙ্গে, খুব ভালো লাগতেছে। ইটের সলিং রাস্তা দিয়ে আমি ঢুকছি। ঢোকার পর ওই পাশে আবার গ্রাম আছে, এই গ্রামে অনেক আম কাঁঠাল লিচু হয়, অনেক সুন্দর ভিউ। দেখতেছেন আমি কিভাবে নামতেছি জায়গাটায়, খুব ভালো লাগে এই জায়গাটা দেখলে। তো আগে অনেক, প্রায় আরও 20 বছর 25 বছর আগে এখানে যেতাম। যাওয়ার পরে এখানে অনেক ঘোরাঘুরি করতাম, বন্ধু বান্ধব নিয়ে ওখানে আড্ডা দিতাম, খুব ভালো লাগতো।
এদিক তাকান না, গাড়ি নামাও।
তো দর্শক, আপনারা এখানে চলে আসেন, গাজীপুরের একটি সুন্দরময় জায়গা, এখানে অনেক সুন্দর ভিউ।
আসেন আসেন।
তো যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং দেখবেন।
এই যে এমন করে যাইতেছি না, এমন করে যাইতেছি।
তো আমার আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন।
দেওয়া হয়েছে।
তো ধন্যবাদ আপনাদেরকে সবাই।
তাকাও।
তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা আমার দোয়া।
তো তারপর আমার
আল্লাহ হাফেজ, বাই বাই, বাই বাই, আল্লাহ হাফেজ, গুড বাই।
যাইতেছি বাগানের ভিতরে, না?